এই যে এটা দেখো, সা রে মা রে সা, হ্যাঁ এই দেখো বোয়িং পুরো একটা,
সহজ এটা।
হ্যাঁ তাই সা রে মা পা, এই যে এটা কিন্তু এই তারে,
সহজ। মাপানি।
এই তারেই, এই তারেই, এই পর্যন্ত কোনো বো কাটা যাবে না, ঠিক আছে?
আমাদের তো সেমি লেখা। না, আমি তো বোর্ড নিয়ে বসছি।
এই যে পানি ছিল।
ওই যে সবার আছে
পরীক্ষায়।
এই,
হ্যাঁ, বুঝছি তো।
এটা তো 2 4, এই একটা, এই একটা, বুঝবা না? আচ্ছা দাও, শোনো, পা নি সা রে মা পা, এইটা দুই তারেই করতে হবে, এর জন্য চিহ্নটা কোনো বিষয় না, তারা চিহ্ন দেখে টেনশনের কোনো কারণ নেই। প্রথমে এটা কিভাবে করবা দেখো, একদম স্লো। এই একটা গেল, ফেরত আসবো কিভাবে দেখো। তোমার যেটা সবচেয়ে আইডিয়া থাকা লাগবে, এই যে পা থেকে মার দূরত্বটা কতটুক, মা থেকে রে দূরত্বটা কতটুক, তারপরে যদি সা তো এটা দিয়ে একটা দিব, এই সাটা কতটুক দূরে, কোমলনি কতটুক, এই আইডিয়াটা বাজাইতে বাজাইতে হবে। তাই খুব স্লো, দেখো এই যেভাবে পা মা হয়ে গেল, রে হয়ে গেল, এই যে সা, সা থেকে অথবা সা নিয়ে আলাদা করতে পারো। দুইটাতেই আমরা এই প্র্যাকটিসটা করব, যেমন যেমন কিরকম, ঠিক আছে, স্লো, এই যে সা নি, তাহলে ডিস্ট্রিবিউট হবে, এই পাতে লাগবে না। এখন এই পড়াটাই আবার এই তারেও করতে হইব।
মানে রে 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 সা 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 নি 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 পা সা সা রে রে সা সা রে রে। তো ধীরে ধীরে দেখো, এখন কিন্তু রে কোনোভাবে এইটা দেওয়া যাবে না, করো। তো রে রে মামাটা, আবার মামা পাপাটা যেভাবে সা সা রে রে করছো সেম ওইভাবেই মামা পাপা, সা রে রে সা রে রে সা রে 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 মামা রে মামা, এরকম আর কি আছে ছন্দটা। যেমন এখানে সা রে রে সা রে রে সা রে, আগে এইভাবে করবা, দেখো স্লো, রেটা হচ্ছে, পরে বো একটা করবা, তাহলে ক্লিয়ার হবে। মানে বো এখানে কাটলে তো হবে না আর কি, মানে স্লো স্লো করে আগে আইনা নিয়ে পরে ওইটাকে মানে আনতে হবে আর কি। এটা গেল। আচ্ছা তিন চলে গেল। হ্যাঁ, এবার কি দিলাম?
চার গম সরি মির।
মিট দিছি। আচ্ছা সা রে মা রে সা, হ্যাঁ এই দেখো বোয়িং পুরো একটা,
সহজ এটা।
হ্যাঁ তাই সা রে মা পা, এই যে এটা কিন্তু এই তারে,
সহজ।
তারপরে কি দিছি?
সারে মাপানি।
এই তারেই, এই তারেই, এই পর্যন্ত কোনো বো কাটা যাবে না। এই
হ্যাঁ বুঝছি তো।
দেখো এই প্র্যাকটিসটা এই তারেও,
খারাপ খারাপ একটু।
আবারও কখন করে বলবা, আবারও বলবা।
না, আমি এটা
এই তো গেল।
৫ নম্বরে যে
ও এটা শুধু একটা সপাট, এই যে মানে এটা নিঃসহ করতে হবে এখন।
এটা ছিল এরকম।
হুম।
5 নাম্বারটা, 5 নাম্বারটা ছিল এটা,
ওই যে চিহ্ন দিয়া দিছি না।
তুমি বুঝলেই হয় বাসায় যায়। প্রথমে দেখো 5 নাম্বার পড়াটা একটু ভালো মতো বুঝো। প্রথমে কাটা কাটা করবা,
জানবো।
শেষ দিয়ে আলাদা আলাদা বো, নিসা, লাস্টে নিসা। এখন আবার এক বইয়ে করার চেষ্টা করবা, যেমন কয়েকটা এক বো, বেশ কয়েকটা কিন্তু এক বো। তো এই পুরোটা আমি এক বোতে করলাম, নিসা। ওকে, 6 নাম্বার পাল্টা, 6 নাম্বার কোনো এক বো না, এটা করবা এইভাবে দেখো, নিসা রে মা পা মা রে সা। এখানে একটু থার্ড পজিশন করলে ভালো হয়। এটা আসে, এটাই আসবে, এটাই।
এই হবে বেশি।
তাহলে আগে স্লো স্লো উঠাও, অনেকে তো ভিডিও দেখবে, যেমন লাস্টে নিসা দিয়ে শেষ হবে। তো এই পাল্টাটা যদি এইদিকে কারো ই হয়, ওই রেওয়াজগুলো করবা, তো এই তারে করতে পারো। দেখো তো আমি একদম লাস্টের টুক যাই, মা আপাতত
সপাট।
পাল্টা লাস্টে নিসা দিয়ে শেষ হবে।